ভাইভাতে ভাইভাতে নর্মালি তেমন ঘাবড়ানোর প্রয়োজন নাই, কারণ ওইখানে ভাইভা বোর্ড তো আপনারা জানেন যে ওখানে যত নিজেকে ইজিলি ভাবে নেবেন ততই ভালো আর কি, অ্যান্সার করা খুব সহজ হবে। তো এখানে প্রশ্ন ধরে যেমন ইলেকট্রিক্যাল ওয়্যারিং যদি আমি বলি, তো সেই ক্ষেত্রে যেমন লোড ক্যালকুলেশন ধরতে পারে, যেমন সার্কিট ব্রেকার সিলেকশন, একটা হিসাব দিতে পারে যে এত কিলোওয়াট লোড চালাবো, এই ক্ষেত্রে আমার সার্কিট ব্রেকার কত এম্পিয়ারের ব্যবহার করতে হবে, এটা হিসাব করে দেন। তো ওইখানে ক্যালকুলেটর দিয়ে দিবে, ওইখানে হিসাব করতে দিবে আর কি। তো পাশাপাশি বলবে যে আমার বিশ এম্পিয়ার কারেন্ট যাবে একটা লোডে, তো এর জন্য কত আর এম এর কেবল ব্যবহার করব, এটাও একটা হিসাব ধরতে পারে। তো এই হলো ওয়্যারিং এর বিষয়টা। ওয়্যারিং এর বিষয় এগুলোই ধরবে আর কি, ক্যালকুলেশন জাতীয় আর কি। পাশাপাশি যেমন বলতে গেলে মোটর কন্ট্রোলিং এ যদি যাই, সেখানে যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর কি বা কিভাবে কাজ করে, এরপরে রিলে, টাইমার, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল টার্মিনাল কি কি নামে পরিচিত, তো এইগুলো আর কি। মোটর কন্ট্রোলিং এ যে বিষয়গুলো আছে এগুলো আপনারা ইনশাল্লাহ একটু দেখবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি খুব সহজে হবে। আর সাবস্টেশন যেহেতু ওখানে সাবস্টেশন মেইনটেনেন্সে থাকতে হয়, তো সাবস্টেশনের যে বিষয়গুলো থাকে যেমন H T switch gear, L T switch gear, এরপরে এলবিএস এলবিএস সিস্টেম কখন ব্যবহার হয়, ভিসিবি কখন ব্যবহার হয়, এরপরে এটিএস কি, এরপরে পিএফআই প্লান্ট কি, কিভাবে কাজ করে, ট্রান্সফরমারের বিভিন্ন অংশ ধরতে পারে, যে ট্রান্সফরমারের বিভিন্ন অংশের নাম বলেন, ট্রান্সফরমারে যে তেল ব্যবহার করা হয় এর বাণিজ্যিক নাম কি, যেমন পাইরানল অয়েল, তারপরে সিলিকা জেলের কাজ কি, সিলিকা জেল কেমন দেখতে, ব্রিদারের কাজ কি, ব্রিদার কি করে আসলে ট্রান্সফরমার, এরপরে ভিসিবি কখন ব্যবহার করব। এক কথায় সাবস্টেশন রিলেটেড একটু ঘাটাঘাটি করবেন, যে যে বিষয়গুলো থাকে এগুলো টোটালি দেখার চেষ্টা করবেন। আর এটিএস থেকেও প্রশ্ন হবে, যেহেতু ওখানে জেনারেটর থাকে তো এটিএস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ওই সাবস্টেশন গুলোতে। ওখানে সাধারণত যেমন তিনশো পনেরো কেভিএ সাবস্টেশন থাকে, পাঁচশোর ওপরে থাকে। বড় প্রজেক্ট গুলোতে যেমন বড় বড় প্রজেক্ট আছে কয়েকটা, এগুলো চার হাজারের উপরে আর কি, ছেচল্লিশশো কেভিএ রেটিং এর সাবস্টেশন থাকে। তো ভিসিবি গুলো দেখবেন আর কি, ভিসিবি এসিবি এগুলো একটু স্টাডি করে যাবেন, রেটিং ধরতে পারে।
আর জেনারেটর থেকে প্রশ্ন বলতে গেলে এখানে ফিল্টার ধরবে, জেনারেটরে কি কি ফিল্টার ব্যবহার হয়, যেমন জেনারেটর এয়ার ফিল্টার থাকে, অয়েল ফিল্টার থাকে, ফুয়েল ফিল্টার থাকে। এরপরে জেনারেটর কিভাবে স্টার্ট হয়, কার সাহায্যে স্টার্ট হয়, সেলফ স্টার্টার মোটর, এরপরে এখানে ব্যাটারি থাকে। তো এই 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 বিষয়গুলো আর কি ধরে। এরপরে ধরতে পারে যে জেনারেটরের রেডিয়েটর ওয়াটারের কাজ কি, রেডিয়েটর ওয়াটারের কাজ হচ্ছে ইঞ্জিনকে ঠান্ডা রাখবে। তারপর রেডিয়েটর ওয়াটারের রং কি রকম, এটা হালকা লাল বর্ণের আর কি। তো এগুলোই আর কি ধরবে জেনারেটর থেকে। সাবস্টেশন তো বললামই, আর মোটর কন্ট্রোলিংও তো বললাম। তো ওভারঅল যেগুলো বিষয় বললাম এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করলে, যেমন গুগলেও ঘাটাঘাটি করলে অনেক রাইটিং আকারে পাওয়া যায় আর কি। ওখানে যেহেতু প্র্যাকটিক্যালি কোনো ডিভাইস ইয়া করবে না যে এটা কি বা এটা কিভাবে কাজ করে একটু দেখায় দেন, এরকম হবে না। ওখানে শুধু থিওরি ভাই ভাই হবে আর কি। থিওরিতে আপনি যত যতটা ইজিলি ভাবে প্রেজেন্টেশন দিতে পারবেন ততই সম্ভাবনা থাকবে আর কি চাকরি হওয়ার। আর ইউটিউবে সরাসরি দেখতে পারেন সাবস্টেশনের এইচটি সুইচ গিয়ার কি, এলটি সুইচ গিয়ার কি। আমরা অলরেডি ইসিবির ইউটিউব চ্যানেল, পাশাপাশি ফেসবুক যে পেজ আছে ওইখানে ভিডিও আছে, এই সাবস্টেশন রিলেটেড আছে, জেনারেটর রিলেটেড আছে, এগুলো দেখতে পারেন, দেখলে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ নূরকে, অনেক গুরুত্বপূর্ণ সাজেশন দিয়েছেন।
আর আর বাইরে
আমরা এখন কিছু প্রশ্ন নিব। আরিফিন, আপনার কি কোনো প্রশ্ন আছে? যদি প্রশ্ন থাকে প্রশ্নটা সুন্দর করে বলেন আরিফিন।
স্যালারি রেঞ্জটা কেমন দিতে পারে এবং কোম্পানির সুযোগ সুবিধা সম্বন্ধে যদি বলতেন, যেহেতু আপনি আগে ওখানে জব করছেন।
আচ্ছা, স্যালারি বিষয়টা হচ্ছে এটা অবশ্যই ভাইবার উপর নির্ভর করে। আপনার এক্সপেরিয়েন্স যেমন হবে ওই রকম আপনাকে আর কি প্রজেক্টে দিবে। তো স্যালারি রেঞ্জ বারো বা এগারো থেকে শুরু হয় আর কি। যেমন অনেকেই থাকে তেমন জানে না, তাদেরকে শিখাইতে হয়, তাদের প্রজেক্ট গুলোতে ভালো কোনো দক্ষ টিমকে পাঠাইতে হয় তাকে শেখানোর জন্য, বা বিভিন্ন জায়গায় তাকে ট্রেন আপ করার জন্য পাঠানো হয়। তো ওভারঅল ওরা এটা চিন্তা করে যে একজনকে যদি আমরা শেখাতে যাই সেখানে তো তাদের ওই টিমের যে যাতায়াত, টিএডি এর যে ব্যাপারগুলো থাকে, তো এইগুলো সার্বিক বিবেচনা করে যাদের একটু দক্ষতা কম থাকে তাদের স্যালারি কম অফার করে। আর যারা মোটামুটি খুবই ভালো পারফরমেন্স করে তাদের তেরো বা চোদ্দোর ওপরে থাকে আর কি। আর এদের সুযোগ সুবিধা হচ্ছে কিছু কিছু প্রজেক্টে থাকার ব্যবস্থা থাকে ফ্রিতেই, খাওয়ার খাওয়া বাবদ কোনো এদের কোনো কিছুই থাকে না, টিএডিও থাকে না।
টিএ মানে আপনার যাতায়াত সম্পূর্ণ আপনার নিজেরই হবে। আর যদি থাকার ব্যবস্থা থাকে সেটা তাহলে তো আর আপনার যাতায়াত করা লাগতেছে না। আর আপনার খাওয়া দাওয়া আপনার নিজেই আর কি সবকিছু করতে হয়। তাছাড়া অন্যান্য কোম্পানির মতো এখানে আহ, সরকারি যে ছুটিগুলো আছে এগুলো পাবেন, তবে এটা ছয় মাস পর আর কি। প্রতিটা কোম্পানির তো একটা নিয়ম থাকে যে ছয় মাস পরে এই ছুটিগুলো কার্যকর হয়। এরপরে আপনার আহ, দুই ঈদে বোনাস পাবেন, আপনার স্যালারির অর্ধেক পাবেন আর কি, ফিফটি পার্সেন্ট পাবেন এক ঈদে, আর এক ঈদে আর কি বাকি ফিফটি পার্সেন্ট পাবেন। অর্থাৎ দুই ঈদে আপনি ফুল স্যালারিটা পাবেন, আপনি যত স্যালারি আপনার হবে আর কি। আর তিন মাস পরে স্যালারি ইনক্রিমেন্ট হয় এবং প্রতি বছরে আর কি স্যালারি ইনক্রিমেন্ট হয়। আরো কোনো প্রশ্ন আছে কি আপনার?
আর কারো কোনো প্রশ্ন আছে? এ সাব্বির, বরিশাল পলিটেকনিক, প্রশ্ন থাকলে প্রশ্ন বলতে পারো।
আ- আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম,
জি ভাইয়া,
জি ভাই।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাই আমার তো মানে দুইটা ইন্টারভিউ, একটা হলো বেক্সিমকোতে তিরিশ তারিখ আর একত্রিশ তারিখ হলো এক্সপার্ট সার্ভিস সার্ভিসিং এ। তো এখন মূলত আমার মূল প্রশ্ন হলো এইটা যে আহ, আমি তো এক জায়গায় জব করছিলাম প্রোডাকশন সাইডে এমইপি গ্রুপ, এখন জবটা তো সাইডে দিছি। এখন যদি তারা জিজ্ঞেস করে জবটা কেন ছাড়ছেন, এটার একেবারে সুন্দরভাবে একটা প্রশ্ন পজিটিভলি উত্তরটা কি হবে?
তোমার সিভিতে কি উল্লেখ করা আছে? তুমি যে সিভি দিয়ে অ্যাপ্লাই করছো ওটাতে উল্লেখ করা ছিল তুমি যে চাকরি করো?
আহ জি ভাই, আমার ওই জায়গায় জব এক্সপিরিয়েন্স দেয়া আছে এই আট মাসের প্রোডাকশন সাইডের। এটা ভ্যাকসিন করতেও দেওয়া আছে, এক্সপার্ট সার্ভিসিং ও।
ওইটা কি কন কন্টি কন্টিনিউ দেওয়া ছিল নাকি ওইটা ফিনিশ?
বুঝি নাই ভাইয়া।
মানে তুমি কি ওই যে যে অভিজ্ঞতা দিছো ওটা কি কন্টিনিউ দেখাইছো, মানে এখনো রানিং অবস্থায় আছে নাকি ওইটা এত থেকে এত পর্যন্ত ছিলা এটা দেখাইছো?
না, একেবারে ফিক্স দেখাইছি যে আমি ওই জায়গায় আট মাসে ছিলাম, রানিং ট্রেনিং গেছিলাম, মানে আমি জবটা ছাড়ছি এটা বুঝেছি তাদের।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা শোনো, এখন যেহেতু ওনারা ভাইবা নিবেন তো অবশ্যই সিভি দেখে তোমাকে ওনারা ডাকছেন, তো তুমি যেহেতু প্রোডাকশনে ছিলা তো তুমি তোমার ওইভাবে বলবা, ঠিক আছে? নর্মালি বলবা, এটা নিয়ে ওইরকম কিছু না। যেহেতু তুমি ই দেখাইছো যে তোমার শেষ এত থেকে আট মাস দেখাইছো, বলবা যে চাকরি করছি পারিবারিক সমস্যার কারণে ইমার্জেন্সি ভাবে চলে আসতে হয়েছে, পারিবার পরিবারের ইস্যু দেখাবা, কারণ পরিবারের ইস্যুটা এমন একটা বিষয়, এটা এটাকে অনেকে পজিটিভভাবে নেয়।
জি।
আর যদি বলো যে প্রোডাকশনের চাকরি আসলে ভালো লাগে না বা কাজের এগুলা বলা যাবে না। ডিরেক্টলি বলবা যে স্যার আমি ওইখানে ছিলাম, আমি খুব সুন্দরভাবেই আমি ডিউটি পালন করতেছিলাম, কিন্তু হঠাৎ আমার পারিবারিক, আমার যেহেতু বাড়ি বরিশালে, আমার পারিবারিক এমন একটা সমস্যা হয়েছিল যার কারণে আমাকে ওইখান থেকে ইনস্ট্যান্ট আমি রিজাইন দিয়ে স্যার চলে আসছি স্যার, এই শেষ। আর কোনো পেঁচাবানা বাড়াবানা বাড়াইলেই তুমি বিপদে পড়বা, বুঝতে পারছো?
ভাই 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 এটা এইটা লোকেশনও বরিশালেই আছিল একেবারে।
বরিশালে? তাহলে তুমি বলা, তাহলে তুমি ওইটাই বলবা যে আমি পারিবারিক সমস্যার জন্য ইনস্ট্যান্ট আমার রিজাইন দিতে হয়েছে, এটা বলবা। ওই যে সরকারি চাকরি প্রিপারেশন বা বোনের বিয়ে, এই বিয়ে, এগুলা কিছু বলার দরকার নাই। যে স্যার আমি না ঢুকছিলাম, আমি সম্মানের সহকারে ছিলাম, কিন্তু আমার ইচ্ছা ছিল, ওরা এটা নিয়ে ইস্যু করবে না, কারণ তুমি যেহেতু এটা ফিনিশ দেখাইছো যে না আমি এত এত ছিলাম, তো রানিং দেখাইতে তাহলে একটা প্যারা ছিল, ঠিক আছে।
ঠিক আছে।
প্রোডাকশনে ছিলাম স্যার, দায়িত্ব ভালোভাবে পালন করতেছিলাম, এটা একটু নর্মাল বলতে হবে। এটা বেশি বেশি আবার ঘুরায় বললে ওরা আবার প্রশ্ন করবে বেশি। বলবো যে স্যার আমার আপনা আমি এই দায়িত্বে ছিলাম, তো আমার পারিবারিক সমস্যার জন্য স্যার আমার ইনস্ট্যান্ট আমাকে রিজাইন দিতে হয়েছে কোম্পানির নিয়ম অনুযায়ী, এতটুকুই বলবা যদি কিছু বলে আর কি। আর না বললে বলার দরকার নাই, চুপচাপ, ঠিক আছে।
জি, আর এমনি বেক্সিমকোর ক্ষেত্রেও এটা বলবো, এক্সপার্ট সাপোর্ট সার্ভিসিং এর ক্ষেত্রেও বলবো।
হ্যাঁ বেক্সিমকো, হ্যাঁ বেক্সিমকো এইটাই বলবা, কারণ এই জিনিসটাই ওরা বেশিরভাগ কোম্পানিগুলো পজিটিভভাবে নেয়, কারণ এটা অনেকগুলা উত্তর আছে। কারণ বর্তমানে বেশি বেশি যেসব উত্তর তোমাকে বলবো ওগুলা বলতে, ওগুলো হচ্ছে কমন, ওগুলা বললে বলবে যে এই এই ছেলে তো ভিতরে সমস্যা আছে, ঝামেলা আছে। কারণ এইচআরে এখন বর্তমানে বিভিন্ন ইন্টারভিউতে কমপ্লায়েন্সে ওরা থাকে, তো ওরা ওগুলা টেকনিক্যালি অনেক পেঁচায়, এই জন্য ঝামেলা। এই জন্য এক কথায় যে স্যার আমি ছিলাম, দায়িত্ব সুন্দরভাবেই পালন করতেছিলাম, পারিবারিক সমস্যার কারণে আমি ইনস্ট্যান্ট আমি কোম্পানির রুলস মেনে আমি রিজাইন দিয়ে আমি চলে আসছি স্যার, এখন আমি কিছু করি না, এখন আমি বেকার চাকরি খুঁজতেছি। আর আপনাদের প্রতিষ্ঠানটা খুবই ভালো, আমি আমার এক বন্ধুর মাধ্যমে আমি সন্ধান পেয়ে আমি সিভি ড্রপ করেছি, তারপর আপনারা আমার প্রোফাইল থেকে ডেকেছেন, এই এই স্যার এতটুকুই বললেই এনাফ, আর কিছু লাগবে না, বুঝতে পারছো?
জি। উম, জি, আর এমনি পরিবারের ইস্যু তো তারা ভিতরে ঢুকবে না যে কি।